ولا تتبع الهوى فيضلك عن سبيل الله. صدق الله، آمنت بالله. বাংলাদেশ খেলাফত মজলিস সাটুরিয়া থানা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই তিল্লি ইউনিয়ন শাখা কমিটি গঠনের এই মাহফিলে আমরা শরীক হতে পারছি, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন লম্বা কোনো কথার সময় না। বেশ কয়েকজন ওলামায়ে কেরাম, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আপনাদের সামনে এই সংগঠনের গুরুত্ব বুঝাইছেন, আলোচনা করছেন। নিশ্চয়ই আপনাদের ভিতরে এই সংগঠনের প্রতি একটা ধারণা সৃষ্টি হয়েছে, মোহাব্বতও পয়দা হয়েছে, যার জন্যই আপনারা এখানে সমবেত হয়েছেন। নিজের কাজ কর্ম ইত্যাদি, ঘুম, আরাম, বিশ্রাম কোরবানি করে হলেও আপনারা এখানে আছেন। কেন? মোহাব্বত পয়দা হয়েছে। আল্লাহ তাআলা আপনাদের এই আন্তরিকতা, মোহাব্বত, ভালোবাসাকে কবুল করেন। আজকে এই নবগঠিত এই কমিটিকে আল্লাহ তাআলা কবুল করেন এবং সাংগঠনিক নিয়ম অনুযায়ী সকল কাজ তৎপরতার সাথে করার তৌফিক দান করেন। যাদের নাম এখানে তালিকায় আসে নাই, তার অর্থ এই না যে আমরা এই বাংলাদেশ খেলাফত মজলিসের এই কমিটির অন্তর্ভুক্ত না, সকলেই কমিটির অন্তর্ভুক্ত। নাম কিছু নির্ধারিত করা হয়, কিছু করবন্টন করা হয়, কাজের সুবিধার জন্য দায়িত্ব দেওয়া হয়। এনারা গুছগাছ করবেন, কিন্তু সকলেই মূলত এর সদস্য। আমরা যারা আছি সবাই, আমার নাম কাগজে উল্লেখ থাক বা নাই থাক, আমি যেহেতু এই কাজটা চাই, পছন্দ করি, আমার নাম তো আল্লাহ পাকের দরবারে আছে না নাই? ফেরেশতাদের আমলনামার মধ্যেও লিখিত আছে, কাজে আমি অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাকেও কবুল করেন, তৌফিক দান করেন। আমাদের দেশের প্রচলিত আইন যা চলে আসতেছে 1762 থেকে আজ পর্যন্ত, একাধিকবার দেশ পরিবর্তন হয়েছে, সর্বশেষ বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আইন ওইটাই রয়ে গেছে, শুধু দেশের নাম যুক্ত হয়ে আর কিছু পরিবর্তন হয়নি।
আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে 500টি বিধান দিছেন, আইন দিছেন। ইসলামী পরিভাষায় আইন যা, ফতোয়াও তাই, ভিন্ন কিছু না। আর এর মোকাবেলা খ্রিস্টানরা তৈরি করছে 511 আইন, 11টা বেশি করছে। ওই আইনগুলিকে রাষ্ট্রীয়ভাবে তারা চালু করার পরে ইসলামী আইন বা হুকুম বিধানগুলিকে সম্পূর্ণ বিতাড়িত করছে। এবং তারা একটা আইন এমনভাবে তৈরি করছে, তাদের তৈরি আইনের বিপরীত কেউ কিছু করলে তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই ভয়েই তখনকার সময় থেকে সর্বসাধারণ মুসলমান নীরবতা পালন করছেন। পরিবেশ পরিস্থিতি ওরকম ছিল না কথা বলার মতো, কিন্তু তাই বলে ওলামা একরাম বসে থাকেন নাই। যুগে যুগেই তারা এলান করছেন এবং জিহাদও করছেন। আমাদের আকাবের দারুল দেওবন্দের ইতিহাস আমাদের সামনে আছে। ভারতবর্ষে আকবর ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, তার শেখ সৈয়দ শহীদ রহমতুল্লাহ আলাই সহ হাফেজ জামিন শহীদ হয়ে গেছেন। এনাদের সকল ইতিহাস তালাশ করে দেখা যায় এনারা প্রত্যেকেই সোচ্চার ছিলেন। যদিও এনাদের আওয়াজে আইন পরিবর্তন হয় নাই, কিন্তু ইসলামকে তারা একেবারে মিটাই দিতে পারে নাই। ইসলামের আওয়াজ বুলন্দ হয়েছে। স্বাধীনতা বাংলাদেশ আসছে, এরপরেও আমাদের আশা ছিল স্বাধীন যখন হয়েছে তো স্বাধীনভাবেই আমরা মুসলিম জনগোষ্ঠী ইসলামী শাসন ব্যবস্থায় কায়েম হবে আমাদের, এবং আমরা সেই অনুপাতে জীবনযাপন করব। কিন্তু আফসোস সেটা হয়নি, প্রচলিত আইনেই চলছে। আমি একজন মুসলিম হিসাবে আমি তো ইসলামী আইন চালু হোক এই দাবি করতে পারি না পারি না? আমি একজন মুসলিম হিসাবে এটা চাই যে ইসলামী আইনে আমাদের সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা হোক, দ্বন্দ্ববাদী ইসলামী আইনে হোক, তাহলে আমি ঈমান ও ইসলাম নিয়ে টিকে থাকতে পারবো। বরং এই সমস্ত আইনের কারণে জনসাধারণ উপরে এমন আসর পড়ছে, নিজের মনের অজান্তেই কুফর সমর্থন কইরা, কুফর পছন্দ কইরা ইমান হারায় ফেলতেছে, খবর থাকতেছে না। মেজাজ এমন তৈরি হয়েছে, তাদের চাহিদা রুচি পর্যন্ত কুফুরি আইন হয়ে গেছে, আল্লাহর আইন হয়নি। দু একটা বললেই বুঝে আসবে। দেখেন, আমাদের দেশে সামাজিকভাবে কিছু কাজকর্ম আছে, প্রচলিত আইনে স্বাধীনতা দেওয়া আছে। সেটা হলো কি, বিবাহ করো ইসলামী তরিকা তোমরা করো, আপত্তি নেই। তালাক দাও, তোমাদের ধর্মীয় স্বাধীনতা অনুবাদ দাও, আপত্তি নেই। এবং নামাজ পড়ো, রোজা করো, কিছু কাজকর্মের জন্য একটা স্বাধীনতা সামাজিকভাবে দেওয়া আছে। কিন্তু এটাও বর্তমানে আর সেটা নাই। এখন তালাকটাও ইসলামী শাসন, ইসলামী তরিকা, ইসলাম হুকুম বিধান মতে নেই। ইসলামী বিধান ছিল কি, মুখের তালাকই তালাক, মুখে যেমন বিবাহ হয় তালাকও মুখেও সম্পন্ন হয়। বর্তমান আইনে মুসলিম ফ্যামিলি লতে পরিবর্তন আইসা আইন সংযোগ হয়েছে এই যে মুখের তালাক তালাক নয়, লিখিত দিতে হবে। এছাড়া যতবার দেন তালাক গ্রহণযোগ্য নয়। সম্পূর্ণ কোরআন পরিপন্থী, ইসলাম বিরোধী। এইটা মানলে হাজার উমরা করলে, লক্ষ নামাজ পড়লেও সে বেঈমান। আমাদের দেশের সাধারণ জনগণ কি এটার আওতায় আসে নাই? ইচ্ছা অনুযায়ী মানতেছে না, মানতে না চাইলেও সমাজ তাকে বাধ্য করতেছে। নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে তারা তো হ্যাঁ কিচ্ছু হয় নাই, এই না সেই না, তাদেরকে বাধ্য করতেছে। এমনি নামাজ কালাম পরে মসজিদে যায়, এই ক্ষেত্রে আইসা এইটাকেই তারা প্রকৃত আইন মনে করছে, ইসলাম মনে করছে। এমনকি তালাকদাতা নিজেও, যার জন্য ওই তালাক দেওয়ার পরে আবার হারামটা নিয়ে চলতেছে। সেটা হারাম নিয়ে চলতেছে, হারাম মনে করে না, হালাল মনে করে। কোনো হারামকে হালাল মনে করলে ইমান থাকেনি। এভাবে বেঈমান হয়ে যাইতেছি, খবর থাকতেছে না। আর ইসলামী শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা থাকতো তাহলে তারা এই ঘটনা ঘটার কথা ছিল না, ঘটতো না। দেখেন, ইসলামে আছে খুনের বদলে খুন, কেসাস, কুতিবা আলাইকুল কিসাস ফিল কাতলা। আমাদের দেশে খুনের পরিবর্তে সর্বোচ্চ শাস্তি আছে ফাঁসি। আমাদের দেশের রেওয়াজ এমন হয়ে গেছে, খুনের ঘটনা ঘটলে পরে ওই খুনির বিচারের দাবিতে আমরা প্রচার করি কি, মিছিল মিটিং করি, অমুকের ফাঁসি চাই, অমুকের ফাঁসি। ইসলামী কোনো আইন না, এটা কুফুরি আইন। আমরা মুসলিম চাইলাম কি, দাবি করলাম কি, কুফুরি আইন। একজন মুসলিম হইয়া কুফুরি আইন পছন্দ করি, দাবি করি, এটা কি ইমান থাকার লক্ষণ না যাওয়ার লক্ষণ? জোরে বলেন। তাহলে আমরা মুসলিম পরিচয় থাকতেছি, ইসলাম আর ধর্ম দাবি করতেছি, বা কার্যকলাপে আমরা ইমানের উপরে থাকতেছি না, ইসলামের উপরে থাকতেছি না।
এটা একটা বিষয় হইল। এই যে আমাদের দেশের একেবারে গোড়ায় হাত দিছে, বালক বালিকার সংজ্ঞা বদলাইয়া দিছে। বালক শরীয়তের পরিভাষায় সর্বোচ্চ বয়স 12 ছেলেদের জন্য। 12 বছরে বালেগ হয়ে যায়, সর্বোচ্চ বলছি না, 12 বছরে বালেগ হয়, কোনো রকম লক্ষণ না হলে 15 বছরে আর কোনো বালেগ হবেই সে, কিছু লক্ষণ থাকবে না থাকবে। মেয়েদের জন্য 9 বছরের বালিকা। আইন করছে 18 বছর ছেলে মেয়ের ক্ষেত্রে, সংজ্ঞা বদলায় দিছে। ফল কি? ইসলামী আইনে যে বালেগ হয়ে যায় তার নামাজ ফরজ হয়, মাল থাকলে যাকাত ফরজ হয়, হজ ফরজ হয়, ইত্যাদি ইত্যাদি। যখন সে দেখবে যে আমি তো আইনে বালক না, 18 বছর হয় নাই, তখন কি তার নামাজের গুরুত্ব আসবে কি আসবে না? জাকাত দিবে? দিবে না। হজ করবে? আমি তো বালকই না। তাহলে সে তার জীবনের একটা শুরু থেকে একটা নির্দিষ্ট পরিমাণ বয়স পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করে যাচ্ছে শুধু এই আইনের কারণে। বিবাহ দিতে গেলে 18 বছরের বয়সে কমে তো বালক বালিকা না, বিয়ে দেওয়া যাবে না। কাজে হয় মিথ্যা আশ্রয় নিয়ে বালক বয়স বৃদ্ধি করতে হইতেছে, আর না হলে অন্য কোনো উপায় করতে হইতেছে। এভাবে হারাম কার্যকলাপ চালু হইতেছে, চলছে। আমরা কিন্তু এত খুশি, বেজারও না। এভাবেই আমি হারামকে আশ্রয় প্রশ্রয় দিয়া যাইতেছি, মনে করতেছি ভালোই আছে, মুসলমান, ইমান নিয়ে মরতেও চাই, রসুলের কথা শুনলে ভালো লাগে, চোখে পানিও আসে, আবেগও আসে, কিন্তু আসলে ইমান থাকতেছে না। সামাজিক এই অবস্থার পরিবর্তন এমনিতেই আসবে না, চেষ্টা মেহনত করে আনতে হবে। কোনটা? এই চেষ্টা মেহনতের দাওয়াত দেয় বাংলাদেশ খেলাফত মজলিস। এই মানসিকতা নিয়েই ডিসেম্বর 8 তারিখ 1989 এই বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা হয়। তারপর থেকে চড়াই উতরাই চলছে, মেহনত চলছে, প্রায় 35 বছর হয়ে যাচ্ছে। বর্তমানে এই দলের আমির মাওলানা মাহমুদুল হক সাহেব, না দেখলেও নাম মোটামুটি সবাই জানি। এই বাংলাদেশ খেলাফতের লক্ষ্য উদ্দেশ্য কি আমি এখানে পড়ে শোনাইতে সংক্ষেপে। আদর্শ ও উদ্দেশ্য: আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে দুনিয়া এবং আখিরাতের মুক্তি ও প্রকৃত কল্যাণ লাভের উপায় হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিস প্রচলিত অনিসলামী সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন সাধন করে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে এবং খেলাফতের রাশেদার দৃষ্টান্তের অনুসরণে প্রথমে বাংলাদেশ একটি ইসলামী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা তথা আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা এবং চূড়ান্ত পর্যায়ে সমগ্র দুনিয়ায় আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার পথ প্রশস্ত করতে চায়। এই আদর্শ উদ্দেশ্যের সাথে আমরা একমত আছি কি না? কে কে আছি? আল্লাহ তাআলা কবুল করেন, তৌফিক দেন। তাহলে আমাদের আর এই উদ্দেশ্য আদর্শ সামনে নিয়ে কাজ করতে কোনো রকম মনের ভিতরে সংশয় তো নাই, ভয়ভীতি তো নাই। বাস আল্লাহ এক, কোরআন এক, রসুল একজন, আদর্শ তরিকাও একটাই। আমি ওই আদর্শ তরিকা নিয়ে থাকবো, বাঁচবো, মৃত্যু ওই আদর্শ তরিকার উপরে হবে, এটা আমরা চাই। লম্বা কোনো কথা না, অনেক কথাই শুনছেন, সময় সময় শুনবেন, যখন বিভিন্ন সময় প্রশিক্ষণ হবে আপনাদেরকে শোনানোও হবে। এখন কাজ হলো যে কমিটি গঠন হয়েছে, এভাবে প্রত্যেক ইউনিয়নের কমিটি গঠন, এরপর আবার ইউনিয়নের অধীনে যে সমস্ত ওয়ার্ড আছে ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি গঠন করা, এবং কমিটি গঠন করার পর ব্যাপক দাওয়াতের ব্যবস্থা করা, একে অপরকে এই কারে খায়রের এই যে উদ্দেশ্য আদর্শ এর দাওয়াত আমরা দিতে থাকব। আল্লাহর বান্দারা অনেকেই আছেন যারা উজ্জীবিত, দিল জিন্দা, এই কাজে আগ্রহী করতে চান, দাওয়াত পান না, আশেপাশে কেউ আহ্বান তাদের কাছে পৌঁছে না, এই জন্য তারা চুপচাপ থাকে কিংবা কোনো বাতিলের মিষ্টি আওয়াজে ঢুকে পড়ে, কোনো বাতিলের মিষ্টি কথায় ঢুকে পড়ে। অথচ আমার দাওয়াতটা দিলে পড়ে আল্লাহর সঠিক দাওয়াতটাও পাইতেন, সঠিক পথের পথিকও হইতে পারতেন। এই জন্য দাওয়াতের কাজকে যেন ব্যাপক করি। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক দিয়ে দেন। বাংলাদেশ খেলাফত মজলিস, শুধু খেলাফত মজলিস, নামটা কি? বাংলাদেশ খেলাফত মজলিস। অনেকে সংক্ষেপে এই কথা বলে, এই কথা বললে একটু ভেজাল হয়, মানে এই নাম এবার আরেকটা আছে তো, মনে করে ওইটাই বুঝি, কাজ করবে সমস্যা সৃষ্টি হয়। নাম বলতে হবে, শুনতে হবে পূর্ণ নামটা, বাংলাদেশ খেলাফত মজলিস। এই দলের প্রতীক হচ্ছে রিক্সা, এই দলের প্রতীক হচ্ছে রিক্সা, এটা মনে রাখবো এবং এই নিয়েই যেন আমরা দাওয়াতের কর্মকাণ্ড চালায় যাই। আল্লাহ পাক আমাদের সবাই সাহায্য করেন, তৌফিক দিয়ে দেন, মনোবল সৃষ্টি করে দেন। আল্লাহ তাআলা আমাদের চেষ্টার মেহনতের ফলে এই দেশে খুব দ্রুতই ইসলামী সমাজ ব্যবস্থা ও রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দাওয়াত দিয়ে দেন মুহতামিম সাহেব, দাওয়াতের কথা বলবেন না? বলবেন?